দু হাজার বিশ সালের পর থেকে বিশ্বের অশান্ত ইকোনমি আর শান্ত হতেই চাইছে না। করোনা সারা বিশ্বকে তছনছ করে দিয়েছে, বিশ্ব অর্থনীতির গতি ঘুরিয়ে দিয়েছে, গ্রোথকে স্থিমিত করেছে, মানুষের ভোগান্তি বাড়িয়েছে। আমরা করোনার অভিঘাত বেশ দ্রুতই কাটিয়ে উঠেছিলাম, কিন্তু তারপরে শুরু হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। সেটা বিশ্ব অর্থনীতিকে আবার ঘুরিয়ে দিল। আমরা এখন গ্লোবাল ইকোনমির স্ট্রং পার্ট এবং আমদানি নির্ভর দেশ, ফলে বিশ্বের কোনো টালমাটাল অবস্থা আমাদেরকে অনেকভাবে তাড়িত করে, আমাদের অর্থনীতিকে নাড়িয়ে দেয়। আর আমাদের ইকোনমির সবচেয়ে বড় দুটো চালিকা শক্তি হচ্ছে বৈদেশিক আয় থ্রু রেমিটেন্স, আর একটা হচ্ছে এক্সপোর্ট আর্নিং। দুটোই কিন্তু গ্লোবাল ইকোনমির সাথে সাংঘাতিকভাবে সম্পৃক্ত। সেটাও আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তার মধ্যে আমাদের দেশে হলো একটা বড় অভ্যুত্থান, ক্ষমতার পালাবদল, আর এক অস্থিরতার মধ্যে আমরা ঢুকলাম। ইকোনমি স্লোথ অবস্থায় পড়ে গেল, প্রচুর টাকা এদেশ থেকে পাচার হয়েছে, তার একটা শখ আছে। নতুন সরকার ক্ষমতা নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা দুর্দান্ত দোদুল্যমানতা আছে। সব মিলিয়ে বাংলাদেশ এক তীব্র ক্ষতির মুখে পড়েছে। তার উপরে আবার হঠাৎ করে শুরু হলো ইরান ইসরায়েল যুদ্ধ, যে মধ্যপ্রাচ্যের উপরে আমরা জ্বালানি তেলের উপরে দুর্দান্তভাবে নির্ভরশীল। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইরান ইসরায়েল যুদ্ধ যেটা শুরু হয়েছে কয়েকদিন হলো এবং স্মরণকালের সেরা যুদ্ধ আমি মনে করি, বীভৎস যুদ্ধ, এটা যদি কন্টিনিউ করে তাহলে আমাদের অর্থনীতিতে এটা ঝুঁকি কেমন সেটা একটু আলোচনার দাবি রাখে। অলরেডি গত শুক্রবার আমরা জানি ইরানে হামলার পরপরই অপরিশোধিত তেলের মূল্য সেভেন পার্সেন্ট বেড়ে গেছে। বিশ্বের অর্থনীতি কিন্তু টালমাটাল অবস্থায় প্রবেশ করেছে। অনেকে বলছেন এটা তৃতীয় বিশ্বযুদ্ধের হাতছানি, হয়তো শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ। তাই যদি হয় তাহলে আমাদের ইকোনমির কি ক্ষতি হতে পারে, আমাদের দেশের অর্থনীতির উপরে কি প্রভাব পড়তে পারে, আমাদের জনজীবনেই বা কি প্রভাব পড়তে পারে, আর আমাদের কি করা দরকার, এই সব নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন আশা করব ভিডিওটা কমপ্লিটলি দেখবেন এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে যদি আমার সাথে আপনারা সংযুক্ত না হয়ে থাকেন তাহলে সংযুক্ত হয়ে যান আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। বলছিলাম যে ইরান ইসরায়েল যে যুদ্ধ, এটা বিশ্ব অর্থনীতির উপরে সাংঘাতিক বড় একটা ধাক্কা। আমরা অনেক দূরের দেশ, কিন্তু এখন একটা অর্থনীতির সাথে আরেকটা অর্থনীতি এমনভাবে সম্পৃক্ত যে দূরের দেশ হলেও আমাদের উপরে কিন্তু প্রভাব কম পড়বে না, বরং বেশি পড়বে। আর একে আমরা ভঙ্গুর অবস্থার মধ্যে আছি, ফলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হব। বলছিলাম যে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আন্তর্জাতিক জ্বালানি বাজার, যেটা তেলের বাজারে, এটা দারুণ একটা অস্থিরতা দেখা দিয়েছে। ইরানের মধ্যে হরমুজ প্রণালী বন্ধ করে ফেলার হুমকি দিয়েছে। মূলত বাংলাদেশের জন্য হরমুজ প্রণালী এবং সুয়েজ খালের মতো গুরুত্বপূর্ণ সমুদ্রপথ এখন দারুণভাবে অনিরাপদ, আর এর কারণেই অলরেডি সংকট তৈরি হয়ে গেছে বাংলাদেশের অর্থনীতির জন্য। মূল্যস্ফীতির তাণ্ডব আমাদের এখানে আছে, আমদানি ব্যয় বৃদ্ধি পেল বলে রেমিটেন্স আর্নিং ক্ষতিগ্রস্ত হবে এবং ফলশ্রুতিতে বৈদেশিক রিজার্ভের উপরে চাপ তৈরি হবে। প্রথম এবং সবচেয়ে তাৎক্ষণিক প্রভাব পড়েছে তেলের দামে। একটু আগে বলছিলাম যে বাংলাদেশ তার প্রায় সমস্ত অপরিশোধিত তেল মধ্যপ্রাচ্য থেকে আমদানি করে, আর জ্বালানি তেলের দাম বেড়ে গেলে কৃষি খাত থেকে শুরু করে উৎপাদন খাত সবখানেই কিন্তু খরচ বেড়ে যাবে। আর এই খরচ যে পড়বে কিন্তু সাধারণ ভোক্তাদের উপরে, ফলে মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে। দেশের যে মূল্যস্ফীতি এখন এটাও দুই অঙ্কে, এটা আরও যদি বেড়ে যায় এটা জনজীবনে প্রচণ্ড চাপ তৈরি হবে। তারপর আমাদের দেশের অর্থনীতি, যেটা প্রথমেই বলছিলাম যে বৈদেশিক আয়ের উপরে, মূলত রেমিটেন্স আর্নিংয়ের উপরে দুর্দান্তভাবে নির্ভরশীল। দু হাজার চব্বিশ সালে প্রায় রেমিটেন্স এসেছে সাতাশ বিলিয়ন ডলারের, যা আমাদের যে জিডিপি তার প্রায় ছয় শতাংশ। আর এর বড় অংশই এসছে মিডল ইস্ট থেকে, Saudi Arab, U A E, Qatar, Kuwait, Oman এসব দেশ থেকে। যুদ্ধ পরিস্থিতির যদি উন্নতি না হয় তাহলে অনেক প্রবাসী বাংলাদেশির চাকরি হারানোর আশঙ্কা তৈরি হবে। নতুন করে অনেকেই মধ্যপ্রাচ্যে যেতে পারবে না, অনেককে দেশে ফেরত চলে আসতে হবে। এর কারণে রেমিটেন্স আসা কমে যাবে, ভবিষ্যৎ রেমিটেন্সের যে প্রবাহ বৃদ্ধি পাওয়ার কথা ছিল সেটাও বৃদ্ধি পাবে না। ফলে অসংখ্য পরিবেশে আর্থিক চাপ তৈরি হবে, ভোক্তার ব্যয়ও কমে যাবে। আর রেমিটেন্স দিয়ে শুধু তো ভোক্তা ব্যয় হয় না, বলছিলাম যে রেমিটেন্স কিন্তু আমাদের যে বৈদেশিক রিজার্ভ, এই রিজার্ভের বৃদ্ধির অন্যতম একটা কারণ। আমাদের গ্রস রিজার্ভ কিন্তু পনেরো বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছিল, এখন সেটাও আবার ছাব্বিশ বিলিয়ন ডলারের আশপাশ। তো এই যে বৃদ্ধিটা, এটা হয়েছে because of the inflow of remittance. কারণ আমরা জানি যে গত কয়েক মাসে উল্লেখযোগ্যভাবে রেমিটেন্স এসেছে। আর এখন যে গ্রস রিজার্ভ আমাদের আছে সেটা দিয়ে চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। যদি রেমিটেন্সের ফ্লো কমে যায়, এই যুদ্ধ কন্টিনিউ করলে তাই হবে, সেটা আমাদের রিজার্ভে দুর্দান্ত নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আর যখন রিজার্ভ কমে যাবে তখন বাংলাদেশ ব্যাংকে টাকার মান আরও কমাতে হতে পারে, আর তার ফলে আমাদের আমদানি ব্যয় বেড়ে যাবে এবং বৈদেশিক ঋণের যে কিস্তি, যে সুদ, এই সুদ পরিশোধও আমাদের বেশি পরিমাণে করতে হবে, সেখানে একটা দুর্দান্ত চাপ পড়বে। এবার আসি রপ্তানির বিষয়ে। বিশেষত তৈরি পোশাক শিল্প, যেটা আমাদের রপ্তানি আয়ে প্রায় more than eighty percent contribute করে, সেটা অলরেডি কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি। যুক্তরাষ্ট্র, ইউরোপ এদিকে ক্রয়াদেশ কমে গেছে। আর এখন রেড সি এড়িয়ে অন্য রুট যদি ব্যবহার করতে হয় তাহলে কি হবে, আপনার পরিবহন খরচ অনেক বেড়ে যাবে। তারপরে সময় মতো ডেলিভারি দিতে না পারলে যে অর্ডারগুলো আছে সেক্ষেত্রেও বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হবে, পরবর্তীতে অর্ডার আরও কমে যাওয়ার আশঙ্কা থাকবে। আর তাই যদি হয় তাহলে কি হবে, আলটিমেটলি আমাদের রপ্তানি কমে যাবে। রপ্তানি কমে গেলে বৈদেশিক মুদ্রা রপ্তানি আয় যেটা হতো সেটা কমে যাবে, সেটা আমাদের আভ্যন্তরীণ বাজারে যেমন চাপ পড়বে তেমন আমাদের জিডিপির যে প্রবৃদ্ধি সেটাও কমিয়ে দিবে। এবং এই যে সংকট, সংকট থেকে কিন্তু দেশের কৃষিখাত, শিল্পখাত কোনো কিছু বাদ যাবে না, সবাই কিন্তু বিচ্ছিন্ন নয়, একসাথে জড়িত। যান্ত্রিক কৃষি, সেচ এবং পরিবহনে জ্বালানি লাগে, সেই খরচ বেড়ে যাবে। খরচ বেড়ে গেলে কৃষকের যে উৎপাদন ব্যয় সেটা বাড়বে, খাদ্যের দাম বাড়বে, লোকজনের প্রকৃত আয় কমবে, that is আবার মুদ্রাস্ফীতি। সেক্ষেত্রে কৃষিতে হয়তো সরকারকে আবার ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেটা বাজেটের উপরে এক্সট্রা একটা বার্ডেন তৈরি করবে। অন্যদিকে দেখেন ব্যাংকিং খাত কিন্তু এমনিই সংকটে জর্জরিত। Rate of classification is very high. Sarkar already কয়েকটা ব্যাংকে একীভূত করার একটা উদ্যোগ নিয়েছে। লিজিং কোম্পানিগুলোর অবস্থা প্রচণ্ড খারাপ, মাত্র তিন চারটা বাদে অধিকাংশ লিজিং কোম্পানি মৃত প্রায়। তার মানে ব্যাংকগুলা ঋণ দানের সক্ষমতা হারিয়ে ফেলছে, কমে যাচ্ছে। আবার উচ্চ মূল্যস্ফীতি, দুর্বল মুদ্রা, ব্যবসায় অস্থিরতা, এসব কারণে যেগুলো রানিং বিজনেস সেগুলোও কিন্তু সিক হচ্ছে, খারাপ হচ্ছে, তাদের ঋণ পরিশোধের সক্ষমতা কমে যাচ্ছে। আর এটার ফলশ্রুতিতে কি হবে? ব্যাংকগুলো আরও দুর্বল হবে। দেশের একমাত্র পুঁজিবাজার, সেখানে এমনিই বিভিন্ন সময় আউলিয়াদের বিভিন্ন হস্তক্ষেপ, আবার এটা স্ট্রাকচার না, এই সার্বিক পরিস্থিতিতে পুঁজিবাজারও নিভু নিভু করে বেঁচে থাকবে। তার মানে যে নিচু অবস্থায় আছে প্রাইস লেভেল পুঁজিবাজারের বিশেষ করে, এটা আরও কমতে পারে, বিনিয়োগকারীদের উদ্বেগ বাড়তে পারে, বাড়বে, এটাই সেই অবস্থা। এখন যতগুলো দিক আমি বললাম সবগুলো মূলত সংকটের দিক, ভালো কিন্তু কোনো খবর দেখছি না। এই যুদ্ধ যদি লম্বা সময় ধরে চলে, একে বেকারত্ব আমাদের দেশে বাড়ছে, এই বেকারত্বের পরিমাণ আরও বাড়বে। বাইরে থেকে যদি লোকজন ফিরে এসে এখানে যুক্ত হয়, তাহলে সেই বেকারের হারের সাথে নতুন বেকার লোকজন এসে জমা হবে, মাল্টিপল ইম্প্যাক্ট। তো এখন আমাদের যেটা দরকার যে সরকারের দীর্ঘমেয়াদী জ্বালানি চুক্তি করা দরকার, ফুয়েল হেজিং ব্যবস্থা করা যেতে পারে, এবং বিশেষ করে দেশের ভিতরে যেসব ক্ষতিগ্রস্ত খাত আছে সেই খাতগুলোকে সরকারের সহযোগিতার ব্যবস্থা করা দরকার, যেন খাতগুলো টিকে থাকতে পারে। যারা রেমিটেন্স আর্নার তাদের ক্ষতি কমানো যায় কিভাবে সে ব্যাপারেও সরকার চিন্তা করতে পারেন, এবং বাজেটের ভারসাম্য বজায় রেখে এগুলো করতে হবে। It is not an easy task actually, কিন্তু গভীর মনোযোগ দিলে অসম্ভব নয়। আর সাধারণ যারা মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের মূলত চোখ কান খোলা রাখা দরকার। খুব বেশি অবসাদে না ভুগে সারাক্ষণ যুদ্ধের ভিডিও ফেসবুকিং না করে নিজের কাজের প্রতি মনোযোগী হওয়া দরকার। খুব চেষ্টা করা দরকার যেন নমিনাল যে ইনকাম, সেই ইনকামটা যেন না কমে। মুদ্রাস্ফীতির কারণে আপনার রিয়েল ইনকাম কমে যেতে পারে, কিন্তু নমিনাল ইনকাম যদি কমে যায় তাহলে এমনি তো সবাই একটা টাইট সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন, এই সিচুয়েশনটা আরও খারাপ হবে। তখন সঞ্চয় ভেঙে খেতে হবে, ইনভেস্টমেন্ট ভেঙে খেতে হবে। খুব যত্নশীল হতে হবে যেন সঞ্চয় ইনভেস্টমেন্ট না ভেঙে যে আয়টা হচ্ছে সেই আয় দিয়ে সংসার চালানো যায় এবং অল্প কিছু হলেও সেভ করা যায়। আমি জানি it is very tough, তারপরে যখন আপনি আপনার মনোযোগ নিবদ্ধ করবেন তখন অনেক কিছু আপনার চোখে পড়বে এবং আপনি অনেক ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আমরা আশা করি, দোয়া করি যে এই যুদ্ধ যেন প্রলং না করে এবং এই যুদ্ধ যেন তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ না নেয়। তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিলে বিশ্বের একটি প্রান্ত ভালো থাকবে না। আমরা ধ্বংস চাই না, সুদিনের প্রত্যাশা করি, সুদিন চাই। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।